ভোট দিতে চলো,
বহুদিন পরে এলো,
ভোট দিতে চলো,
চলো রে চলো,
ভোট দিতে চলো।
আমরা এইভাবে পূরণ করছি। আমাদের হলুদিয়া ইউনিয়ন শাখার ৯ নং ওয়ার্ডের ভোট কেন্দ্রে এভাবে আমরা ভোট দিতে নিয়ে আসছি অসুস্থ এবং বৃদ্ধ মহিলাদের এবং পুরুষদের।
ভোট দিতে চলো, ভোট দিতে চলো, চলো রে চলো, ভোট দিতে চলো, ভোট দিতে চলো।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।